আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন যাচ্ছি একেবারে জেলের রূপে মাছ ধরতে। এই যে লুঙ্গি প্যান্ট পরে, হ্যাঁ, একবারে মাছ ধরবে তার জন্য রেডি।
আজকে মাছ খাবো, অনেক মজা হবে।
মাছ ধরার জন্য যাচ্ছি আজকে, ঠিক আছে?
হ্যাঁ,
সৌদি আরবে মাছ ধরার জন্য যাচ্ছিলাম। জামাই সে এখন মাছ ধরার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে, ঠিক আছে?
লুঙ্গি স্টাইলে।
লুঙ্গি পরা, লুঙ্গি ডান্স হবে আজকে।
এখন বাজে সৌদি আরব টাইম সকাল 5টা বেজে 49 মিনিট। তো আমরা রওনা দিলাম মাছ ধরার উদ্দেশ্যে।
আমরা খাবো মাছি মাছি।
তো আমরা মাছ ধরার উদ্দেশ্যে রওনা দিলাম এই মুহূর্তে। সকলে আমাদের সঙ্গেই থাকবেন।
কাম টু পানিগোড়া।
এই যে দেখতে পাচ্ছেন সৌদি আরবে গাড়ি যখন জাম বাঁধে তো এইভাবে একেবারে সার ধরে দেখেন শত শত গাড়ি একেবারে জামের পর জাম। তো আলহামদুলিল্লাহ আমাদের সাইড ফাঁকা আছে। এই হলো সৌদি আরবের রাস্তাপথ, একেবারে সবুজ শ্যামল দৃশ্য। আহারে পান্ডা জুড়িয়ে গেল।
আল্লাহু আকবার, এগুলা কি কোন জামাই আপনি?
তো এটা একটা দর্শনীয় স্থান, পার্কের মধ্যে, যাকে বলে হাদিকা। আমরা রাস্তা দিয়ে যাচ্ছি বিধায় আমরা সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝখানে উপস্থাপন করতে পারলাম না। সমস্ত সৌদি আরবের রাস্তাঘাটে দেখতে পাবেন আপনারা এইভাবে সারি বেঁধে খেজুরের গাছ, দেখার মতো অসাধারণ। ওয়াও!
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হ্যাঁ, আমরা অল্প সময়ের মধ্যে গন্তব্যস্থানে ইনশাল্লাহ পৌঁছে যাব। এখন বর্তমান মামুন ভাইয়ের কারখানার সামনে। মামুন ভাই ভিতর থেকে জাল, এরই মাঝখানে মাছ ধরে মাঝখানে কিছু ফটোশুট হচ্ছে। এই যে আমার দুই শ্বশুর, ইনি এবং ইনি দুজনে ফটোশুট করতেছে। আমিও কিছু ছবি ওনাদের সঙ্গে নিয়ে নিলাম। এই যে বিষয়টা হচ্ছিল, আমরা কিন্তু মামুন ভাইয়ের অতিথি, মামুন ভাইয়ের অতিথি।
হ্যাঁ, আমার অতিথি, আমার গেস্ট আসছে এই মতিউর ভাই।
এই যে দেখেন, এই যে কাস্টমার ধরা বাদ দিয়ে এখন এসে মাছ ধরিচ্ছে, দেখেন
মাছ ধরেছি, মাছ।
মাছ ধরার লেগে দুই ভাই, এই যে মতিউর ভাই কিউট একটা ভাই।
মাছ ধরিচ্ছে মামুন ভাইয়ের সাথে, দেখেন। হ্যাঁ,
এটা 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 যাবে এখন লাইভে যাবে, একটু পরে লাইভে যাবে।
মাছ মারুরা এসে চ্যাটিং করতেছে উনি। তার সাথে যে লোক চ্যাটিং করে অনবরত, কি লেখা আছে আয়াত নাকি? কেন আপনি সেই সবসময় এই চ্যাটিং ম্যাটিং করা লাগবে?
ইয়েস,
আপনি আসলে মাছ ধরার জন্য আসার পরে আপনি সব করেছেন কি জন্য?
এটা আমি ফার্স্ট একজনের সঙ্গে কথা বলতেছি, সে
কি ফার্স্ট না, আপনি কথা বলেন, যা মন চায় তাই করেন, কিন্তু আপনি যে মাছ ধরবে আসে মাছ ধরা বাদ দিয়ে এভাবে চ্যাটিং করবেন, এটা তো মেনে নেওয়া যাবে না।
না।
চাচা কি খবর রে বা, কি করতেছেন?
তো এই যে এই সাগর পাড় দেখতে পাচ্ছেন, এটা একটা নদীর মতো, এই যে পানির স্রোত বচ্ছে। তো এখানে আমরা আসছি মূলত মাছ ধরতে। তো এখানে আমরা লোক করে মাছগুলো ধরবো, কারণ ওদিকে সিকিউরিটি আছে, সৌদি আরবের সিকিউরিটি প্লাস সৌদি আছে, সৌদি নাগরিক, তারা মাছ ধরতে দেয় না। আবার পুলিশে যদি দেখে আমাদের গারামা দিবে, অর্থাৎ জরিমানা করবে, যার কারণে আমরা লোক করে এখানে মাছ ধরবো। এই নদীতে আমরা মাছ ধরতে এসেছি। এই সেই নদী এঁকে বেঁকে বয়ে চলে গেছে একেবারে Natore এর নারদ নদীর মতো।
গেলাম গেলাম জায়গা।
এই তো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের মামুন ভাই খেওয়া জাল দিয়ে খেওয়া দিয়ে দিয়েছে। দেখা যাচ্ছে উনি জাল তুলছে, জালের ভিতরে মোটামুটি মাছ লাফালাফি ঝাপাঝাপি করতেছে দেখা যাচ্ছে। আপনারা সঙ্গেই থাকুন, আপনাদের সমস্ত ভিডিও আমরা উপহার দেব সুন্দরভাবে, আপনারা সমস্ত ভিডিও দেখতে থাকুন। বেশি উঠেনি। শুনেন, আমি বলতেছি কি, আপনার এখানের থেকে আপনি যদি ওইখানে যদি যান না, এটার পরেরটা যদি দেন তাহলে ওটার মাছ বেশি বড় বড়, বেশি প্রচুর মাছ।
আমি দাঁড়াই, আমার বাড়ি।
এই ছোট ছোট করে ছেড়ে দেন, শুধু ওদিকে নেমে গেছে। কত ছোট করে দেন না।
এই যে খেদমত, এই যে সামনে একটা পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের এমনি ঢুকবো।
না না, আপনি সিধা যাবেন ওদিক দিয়ে, হাইওয়ে যাবেন নিচে দিয়ে।
এক জায়গায় মাছ মারা শেষ করলাম, মাছ পাইছি অল্প একটু, বেশ মাছ পাইনি, তাও 20-25টা পাইছি।
অল্প কি 20-25টা।
এই যে রাস্তার ধারে খুব সুন্দর একটা মসজিদ, মাশাআল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্তই। তো সামনের দিকে আরও নিত্য নতুন ইনশাল্লাহ সৌদি আরব Riyadh সিটি সুন্দর সুন্দর ভিডিও পাবেন। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে যারা দেখতেছেন ফলো করে রাখবেন।